আসসালামু আলাইকুম। বাড়িতে বানিয়ে নিতে পারেন খুবই সহজে দুর্দান্ত স্বাদের চিকেন ফিঙ্গার, আর এটি ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এভাবে চিকেন ফিঙ্গারটা বানিয়ে আপনারা ফ্রিজেও অনেক দিন সংরক্ষণ করে নিতে পারেন, আর খেতে হবে অনেক বেশি মজার। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি চিকেন ফিঙ্গার তৈরি করি। প্রথমে এখানে আমি একটি ব্লেন্ডারের জগে কিউব করে নেওয়া বোনলেস চিকেন নিয়ে নিলাম, সেই সাথে চারটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক মুঠের মতন গাজর কুচি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ করে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব হাফ চা চামচ জিরা বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এই যে হাফ চা চামচের একটু কম গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এই হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটি পাউরুটি। এখন আমি ছোট করে পাউরুটিগুলো দিয়ে দিলাম। এখন সব উপকরণ একসাথে আমি ব্লেন্ডার করে নিব ভালো করে মিহি করে। এই তো এখানে আমার ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এই সবটুকু চিকেন আমি এই তো নামিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এখন আমি দিয়ে দেবো দুই থেকে তিন টেবিল চামচের মতন সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে এই চিকেনের সাথে আমি এখন মেখে নিচ্ছি। তেল সাথে তেলের সাথে মেখে নিলে হাতে আর লেগে যাবে না। এখন আমি লম্বা লম্বা করে চিকেন ফিঙ্গারগুলো বানিয়ে নিব। এই তো এখানে আমি চিকেন ফিঙ্গারগুলো এভাবে বানিয়ে নিয়েছি। প্রতিটা চিকেন ফিঙ্গারগুলো এভাবে বানিয়ে নেব। তারপর আমি এখানে ব্রেড ক্রামের সাথে এভাবে এই যে গড়িয়ে নিচ্ছি। এভাবে বাকিগুলোও আমি বানিয়ে নেব। এই তো আমি এখানে বানিয়ে নিয়েছি সবগুলা। আপনারা চাইলে এভাবে বানিয়ে অনেকগুলা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এখন আমি আপনাদের কয়েকটি ভেজে দেখাচ্ছি। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি মিডিয়াম আঁচে এই চিকেন ফিঙ্গারগুলা এভাবে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে চিকেন ফিঙ্গারগুলো এভাবে ভেজে নামিয়ে নিতে হবে উল্টে পাল্টে। এখন আমি ভেজে নিচ্ছি। এই যে এক পাশ হয়ে গেছে, অপর পাশে একভাবে উল্টে দিচ্ছি। আর এভাবেই আপনারা বাড়িতে খুব সহজেই এই চিকেন ফিঙ্গারগুলো বানিয়ে নিতে পারেন। বাচ্চারাও খেয়ে খুব খুশি হবে আর বড়রাও খেতে খুবই পছন্দ করবে। এখানে আমার চিকেন ফিঙ্গারগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই তো সবগুলা এভাবে ভেজে নিয়েছি। আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।